কীভাবে মধু ঝাড়া হয় সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমাদের মধুটা কিন্তু ঢালা চলছে, খুব সুন্দর কালার।
সুন্দরবনের মধু কিন্তু একেবারে আমাদের বাড়ির ভিতরেই মাছকে সংগ্রহ করছে, দারুণ। নমস্কার, Ajana Sundarban থেকে
কর না, নে সরে গেলাম।
যে গতকাল যে আমার বড়দার মেয়ের বিয়ে হয়েছিল, তা বিভিন্ন রকম ডিজের বায়নার কারণে আমি সম্পূর্ণ ভিডিওটাকে বন্ধুদেরকে দেখাতে পারিনি, কারণ বিভিন্ন আওয়াজে পরিবেশ দূষণ হচ্ছে। আমার যে সুন্দরবনের ওপরে যে ভিডিও, সে ভিডিওয় কিন্তু পরিবেশ দূষণ নেই, কোনো রকম শব্দ দূষণ নেই, সেই ধরনের ভিডিও কিন্তু এই Ajana Sundarban মানুষের হাতে পৌঁছে দেয়। তা গতকাল যে আমার মেয়ে বললে চলে, আমার মেয়েকে বিয়ে হয়েছে, তার হাতে হাতে আমি দিয়ে দিচ্ছি। তাই যাবার সময় কিন্তু চোখের জলে আমি বিদায় দেব না, কারণ ওরা নূতন জীবন শুরু করতে যাচ্ছে। এখানে কিন্তু বাবা মায়ের চোখের জল ফেলা উচিত নয়, কারণ ওদের চলার পথের পা কিন্তু পিছলে যাবে। সেজন্য ওদের আমি হাসি মুখে আমার অজানা সুন্দরবনে যত শ্রোতা বন্ধু আছে সবাইকে আমি আহ্বান করব যে সবাই যেন আমার এই মেয়েটার একটু আশীর্বাদ করে, যে এই যেন সারা জীবন সুখী হতে পারে। আমার এ কান্না দুঃখের কান্না নয়, আমার সুখের কান্না। আজ আমার বড় আনন্দর দিতে আনন্দর কান্না। আর ঈশ্বরের কাছে আমি কামনা করব যত রকম দুঃখ কষ্ট এদের উপর যেন না পড়ে, সেই দুঃখটা আমার উপর যেন প্রভাব পড়ে। আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব। আর ভুল করলে অবশ্য মানিয়ে নেবে। এই বলে তোমার হাতে তুলে দিলাম।
আরে ছাইরো না, ছাইরো না, আরে দেব না, দেব না গো যেতে।
ও ও ফুল দুটো দিয়ে বাড়ি নিয়ে যাও কেন মা?
আরে কাঁদিস না রে, আরে মজিরে নয়ন, আরে কান্না হাসি কাঁদিস না রে মজিরে নয়ন, কান্না হাসি খেলা কান্না হাসি।
জীবনে তো আধা আসবে আসবে, সবাই তোমায় ঘিরে ভালো তো বাসবে।
আস্তে করে দাও, ওইদিকে বানিয়ে সব পা সরাতে পারবে লম্বা মানুষ। আমি আস্তে আস্তে
আরে মাথায় ময়ূরের পাখা, আরে নাচে তালে তালে, ওই মুখে লয়ে মধুর হাসি, আরে বাজাই মোহিনী বাসি। ওই সুরের মায়াই পক্ষ করে বেসামাল কাতই কাতই।
আমাদের সুন্দরবনের গ্রামাঞ্চলে এভাবেই কিন্তু নদীপথে বিয়ে হয়। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
তা নদিয়া থেকে যে বড়দা আমাদের বাড়িতে এসেছিল, আজ 10 থেকে 12 দিন হচ্ছে। তা মধু ভাঙবে, তা কিভাবে মধুটা ভাঙে, কিভাবে মধুটা ফিল্টার হয়, সব কিছু বন্ধুদের সরাসরি দেখাবো। আর সুন্দরবনে কেন আসে বড়দার মুখ থেকে শুনবো যে বহু খরচ, এত খরচের পরে সুন্দরবনে বড়দা কেন আসে, বড়দা বলো।
সুন্দরবনের মধু মানে পৃথিবীর বিখ্যাত মধু এবং এর স্বাদ ভালো এবং এর মানে খেতেও সুন্দর। আর তার থেকে বড় কথা এটা হচ্ছে জঙ্গলের মধু তো, এই জঙ্গলের মধুর এর মানে প্রাকৃতিক যে গুণগুলো মধুর ভিতরে থাকে, এই জঙ্গলের মধুতে সেগুলো পাওয়া যায়। আর অতি সুস্বাদু মধু এবং খুব সুন্দর মধু।
বড়দা বলতে চাচ্ছে যে এই যতগুলো জায়গায় গিয়েছে সব থেকে কিন্তু সুস্বাদু মধু কিন্তু এই সুন্দরবনে। এই সুন্দরবনের মধুটা খুব টেস্টফুল আর খুব উপকারী, সেজন্য যতই খরচ হোক না কেন একবার কিন্তু বড়দারা সরাসরি কিন্তু এই সুন্দরবনেই চলে আসে। তো আমরা কিন্তু একদম মধুটা ঝাড়ার জন্য রেডি হয়ে গেছি, হাতে নেট নিয়েছি মাথায় দেওয়ার জন্য যাতে মৌমাছিতে হুল না ফোটাতে পারে। বড়দার হাতে কিন্তু ধোঁয়া আছে, ধোঁয়াটা দিয়ে কিন্তু পোকাগুলো উড়ানোর জন্য।
দেওয়া নেই।
তা সরাসরি আমরা চলে যাব বাক্সের কাছে, বাক্সের কাছে গিয়ে মধুটা ঝাড়বো। চলুন তাহলে। অলরেডি কিন্তু মশারির ভিতরে ঢুকে পড়েছে। মশারির ভিতরে কিন্তু মধু যে ঝাড়াইতে হবে তার মেশিনও আছে, বালতিও আছে। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু বন্ধুদের দেখাবো, আপনারা দেখতে থাকুন।
আচ্ছা, ওই বালতিটা নিয়ে
উমা
এই ধোঁয়াটা কিন্তু দেওয়া হচ্ছে পোকাটা,
মাছিগুলো সরে যাবে, হ্যাঁ পোকাগুলো সরে যাবে।
60 ফুট।
ধন্যবাদ।
কিন্তু এটা ভালো হয়নি, অন্যটা এটা ভালো মধু হয়নি।
হ্যাঁ না হবে না তো, না আছে।
পেয়ারা গাছগুলো কিছু করো,
মাঝে যে একাই হয়ে যাচ্ছে রে, হাতে কি ইয়ে দিয়া আর বেসন দিয়া ও ইয়ে করতে হবে না, খুলে যাবে। ঠোকা ধরে মাটি করে
তাও কি মধুর ভাব ভালো আছে নাকি?
এ বাক্সটা একটু কমা আছে।
যে বাক্সে ভালো মধু হবে সে বাক্সটা একটু ভালোভাবে দেখাবে।
হ্যাঁ হ্যাঁ
ভালো করে ধরো।
ওখানে খালি সুপার আছে, নিচে চলে আসবে। ধর, ধরে রাখ।
দেখতেই পাচ্ছেন ভালোই কিন্তু মধু হয়েছে। ওখান থেকে কিন্তু বাক্স থেকে কাকু বের করে দিচ্ছে, আর এখানে কিন্তু ঝাড়া চলছে। কাকু কটা করে ফ্রেম ধরে বাক্সটায়?
এটা তিনটে ধরে।
তিনটে। কীভাবে মধু ঝাড়া হয় সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
এটা মশারির মধ্যে, কারণ মৌমাছি কিন্তু ভর্তি হয়ে যাবে, এই জন্যই কিন্তু মশারি টানানো হয়েছে। ঝাড়া হয়ে গেল কিন্তু,
সব পার হয়ে গিয়ে
মধু আর কিন্তু একটাও নেই। ওগুলো কিন্তু আবার বাক্সের মধ্যে দিয়ে দিতে হবে। একদম কিন্তু বাড়িতে বসেই সুন্দরবনের মধু সংগ্রহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সব কিন্তু মধু এর মধ্যেই জমা হচ্ছে, সব বালতিতে পরে প্যাকিং করা হবে। এগুলোকে সেল বলে না সিল বলে না?
সেল
সেল। এগুলোই কিন্তু মধু আছে, এগুলোও কিন্তু জ্বালিয়ে বের করা হবে মধু, তাই তো?
চিপে বার করতে হবে মশারি নেট দিয়ে।
আজকে কিন্তু সারাদিন চলবে এই মধু ঝাড়াই। কাকুদের 50 পিস বাক্স আছে। আমাদের মধুটা কিন্তু ঢালা চলছে, খুব সুন্দর কালার।
সুন্দরবনের মধু কিন্তু একেবারে আমাদের বাড়ির ভিতরেই মাছকে সংগ্রহ করছে, দারুণ।
কতটা করে ধরে বালতিতে কাকু? কতটা করে ধরে?
এই
23 কিলো।
মেশিন তোলার সময় এদের এসে
<laughs> আবার কিন্তু একটা বালতি ভর্তি করা হচ্ছে, তো আপনারা দেখতে থাকুন।
এক মেশিন হলে কিন্তু তারপরে দুটো বালতি হয়। বালতির ভিতরটা নেই শুরুতে হেভি টাইট মধু,
দারুণ কালার হয়েছে। কাট করো,
একদম কিন্তু অরিজিনাল যে খলসি, মানে সুন্দরবনে
ভিতরে পা দিয়ে কাট করো। ওই দিক পা দিতে হবে, ওইদিকে।
যে খলসি, সে খলসির মধুটা কিন্তু নিয়ে চলে যাচ্ছে।
হুম।
দুটো বালতিতে বালতি হবে আগেতে।
হ্যাঁ, একটা মেশিনে দুটো বালতি, একদম সবই কিন্তু খলসির মধু। মানে এত সুন্দর কালার, মনে হয় এর অন্য অন্য বছর কিন্তু মনে হয় এরকম কালারের মধু সংগ্রহ করতে পারে।
না না, বললাম না খুব ভালো মধু।
দারুণ
পাতলা হয়েছে না, একটু গাঢ় আছে বেশি।
গাঢ়, একদম গাঢ়।
বালতি কিন্তু সিল করে দেওয়া হচ্ছে।
এই দেখো, এই দেখো, এগুলো একটু কমা হয়েছে, এর থেকেও ভালো মধু। আচ্ছা,
এগুলো কিন্তু সিল আটকে আছে কিছু কিছু,
হ্যাঁ,
তবু সে হারে হয়নি।
মানে মৌমাছি সব বাক্সে কিন্তু সমান মধু সংগ্রহ করতে পারে না।
এই যে এই সাইডটা দেখা পড়টা একটু, এই সাইডটা এই সিল করেছে, এটা এই দেখা যাচ্ছে সিল হয়ে গেছে।
হ্যাঁ, ভালো সিল করেছে।
এটা মধু দিয়ে কিন্তু সিল আটকে দিয়ে। মানে এই বর্দাদের সঙ্গে কাজ করে করে আমার কিছু কিছু অভিজ্ঞতা হয়েছে আর কি মধু সম্পর্কে। খারাপ না, মোটের উপরে ভালোই কালেকশানে। এগুলো কিন্তু ডিমির চাক, এর ফলে বাচ্চা আছে, এগুলো দেখা যাচ্ছে।
তবু সে হারে হয়।
তাহলে বন্ধুরা ভিডিওটি আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।